চন্দ্র বেটা খুব বদ ছিল, চন্দ্রদেব খুব বদ, অসভ্য দেবতা ছিল। আর অসভ্য হবে না কোনো বলুন, যে পুরুষ মানুষের রূপ বেশি হয় তার একটু পিছনে গন্ডগোল হয়। যাদের বেশি সৌন্দর্য হয়, মা আপনার রাগ করবেন না, অনেক মা জননী এমন আছে যাদের বেশি দেখতে সুন্দরী হয়, যারা বেশি অতীব সুন্দর, তাদের মধ্যে একটু ত্রুটি থাকে। তাই ওই চন্দ্রের মধ্যে একটু ত্রুটি ছিল। কি ত্রুটি? তার স্ত্রীকে ছেড়ে, তার স্ত্রীকে, এই আস্তে আস্তে বাজাও, কোন দিকে ঘুরে বেড়াচ্ছ কাকা? এইদিকে। হ্যাঁ, চন্দ্রদেব তার স্ত্রীকে পরিত্যাগ করে, চন্দ্রদেবের স্ত্রীর নাম হচ্ছে রোহিণী, রোহিণীকে পরিত্যাগ করে তিনি কি করেছিলেন? আর একটা নারীর কাছে গিয়েছিলেন। এই জন্য দক্ষ রাজা তাকে অভিশাপ দিয়েছিল যে রূপের জন্য তোমার এত অহংকার, নিজ স্ত্রী পরিত্যাগ করেছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার শরীরে ম্লান হয়ে যাক, তোমার শরীরে কুষ্ঠতে ভরে যাক, তোমার রূপটা নষ্ট হয়ে যাক। যেই না রূপ নষ্ট হয়ে যাওয়ার কথা বলেছেন, সারা শরীরে তার পচন সৃষ্টি হওয়া শুরু হলেন। তখন তার স্ত্রী ছুটে গিয়ে তার বাবার দুটো চরণ ধরেছেন, পিতা, আমার স্বামী ঔদ্ধত্য, তাকে শাসন করার অধিকারটা আমি আপনাকে দিয়েছি, কিন্তু এমন শরীরটা করে দিলেন, আমার রূপ যৌবনটা আমি রাখবো কোথায়? তাই আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক। তখন বলেছিলেন যে দেখ কন্যা, যদি কোনো ব্যক্তি তোর স্বামীর এই ব্যাধিটা নিতে পারেন, তাকে দিলে তবে আবার পুনরায় স্বামী ফিরে পেত। তখন 33 কোটি দেবতার কাছে চন্দ্র প্রত্যেকটা দেবতার কাছে শরণাপন্ন হলো, কিন্তু কোনো দেবতা আশ্রয় দিলেন না। সব দেবতার কাছে ঘুরে ঘুরে দেবাদিদেব মহাদেবের কাছে হাজির হলেন। মহাদেব তো সদাশিব, দয়াল ঠাকুর, করুণার ঠাকুর, তার কাছে যে যা চায় তাই তাকে দান করে দেন। হ্যাঁ, চন্দ্রদেবকে বাবা মহাদেবের দুটো চরণ ধরলেন, প্রভু আমায় আশ্রয় দাও, তুমি আর থাকবে কোথায়, কোথায় তোমার আশ্রয় দিই, তুমি আমার মাথার ভিতরে ঢুকে যাও। চন্দ্র মহাদেবের মাথায় আশ্রয় নিলেন, যেই নিলেন পৃথিবী তখন অন্ধকার হয়ে গেল।
দেবতারা তখন ছুটে এলেন, সব যদি অন্ধকার হয়, যদি চন্দ্র না থাকেন, শুধু সূর্যের তো নিয়ে লাভ নাই। দেবতারা কি করলেন, সবাই মিলে এসে মহাদেবের চরণ ধরলেন। মহাদেব বললেন, আমি দিতে পারি, আমি দিতে পারি, তবে গরুর মাথার যে শিং আছে, ওই শিংয়ের উপরে সর্ষে দিলে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি চন্দ্র দান করব। গরুর মাথায় যে শিং, ওর উপরে সর্ষে দিয়ে দেখবেন কালকের, দিলেই পড়ে যাবে, দিলেই পড়ে যাবে। তাই দিল, দিল বটে, সেদিন থেকে চন্দ্রের ক্ষয় হলো, বৃদ্ধি শুরু হলো, অমাবস্যা পূর্ণিমা তিথি শুরু হলো। অমা, তাহলে দিল কটা? 15% দিলেন। একটা পার্সেন্ট দিলেন কবে? শারদীয় পূর্ণিমার দিনে, তাইতে পরিপূর্ণ। তাহলে আকাশে চাঁদ কটা আছে? একটা। আমরা যখন একটা দেখি একটা, কিন্তু শাস্ত্রে বলছে অপূর্ণটা চাঁদ। কিন্তু আমি যে চাঁদ দেখেছি 16 কলায় পরিপূর্ণ।
এই যে 16 কলায় পরিপূর্ণ,
নিতাই গৌর। ওকো আকাশের চাঁদ, আকাশের চাঁদ অপূর্ণ, কিন্তু আমি দেখলাম 16 কলায় পরিপূর্ণ।
ওগো আকাশের চাঁদ, আকাশের চাঁদ পূর্ণ, আমি দেখলাম 16 কলায় পরিপূর্ণ।
আস্তে আস্তে 16 কলা কি কি? 16 কলা হলো 8টা সিদ্ধি, 6টা ঐশ্বর্য। 16 কলাগুলো বলছি, আপনারা সবাই মনে রাখবেন। 16 কলা কি কি? অনিমা, লঘিমা, প্রাপ্তি, মহিমা। অনিমা, লঘিমা, প্রাপ্তি, মহিমা। কটা হলো? অনিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিতা, বসিতা, কাম বসায়িতা, মহিমা। আবার বলছি, অনিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিতা, বসিতা, কাম বসায়িতা আর মহিমা। কটা হলো? 8টা হয়েছে। অনিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিতা, বসিতা, কাম বসায়িতা আর মহিমা। কটা হলো? 8টা। এই 8টা হলো সিদ্ধি। আর কতগুলো আছেন? কত পার্সেন্ট বলেছি? 16 কলা, 8টা। এবার 6টা ঐশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। 8 আর 6 14, বাকি আছে কত? 16। একটা হচ্ছে কৃপা আর একটা হচ্ছে লীলা। একটা কৃপা, একটা লীলা। তাহলে কত কলা হলো? 16 কলা। তাহলে আকাশে চাঁদ কলা আছেন? 15 কলা। আর আমি যে চাঁদ দেখেছি সে চাঁদটা কোন চাঁদ? গৌর চাঁদ। কত কলায়? 16 কলায় পরিপূর্ণ।
সে যে 16 কলায় পরিপূর্ণ,
দেখে জীবন হলো ধন্য, 16 কলায় পরিপূর্ণ।
করে দেখে জীবন, দেখে জীবন হলো ধন্য। সে যে 16 কলায় পরিপূর্ণ।
আমি দেখলাম কত চাঁদ নিয়ারিয়া, ওরে কত চাঁদ নিয়া রিয়া নিরম, ওরে নিরমল বিধি।
আরে কত চাঁদ নিগারিয়া, কত চাঁদ নিগারিয়া, আহা নিরমল বিধি।
আস্তে আস্তে মা বাবা যখন স্নান করে ওঠেন গামছা কি করেন? গামছা পাক দিয়ে চিপ দেন না, দিলে জলগুলো এক জায়গা হয়তো কি গো মা, শাড়ির সমস্ত জলগুলো একত্রিত পড়ে না? পদ কি বলছেন যে কত চাঁদ নিয়ারিয়া, কত চাঁদ? আপনারা বলেন একটা, আমি জানি একটা। আর পদাবলিতে কি বলছে? কত চাঁদ, কত চাঁদ, কত সংখ্যা কত? বলছে 24.5 চাঁদের উদয় রে,
ওরে 24.5 চাঁদের উদয় রে,
ওরে 24.5 চাঁদের উদয় রে।
ওরে 24.5 চাঁদের উদয় রে।
কটা চাঁদ? কটা চাঁদ বললাম? 24.5। এতক্ষণ আপনারা বললেন একটা, আর আমি বলছি, আমি না বিষ্ণুপ্রিয়া বলছেন কত? 24.5। কোথায় কোথায়? গৌরের দুটি চরণে, দুটি চরণে 10টি আঙ্গুল আছেন, এক একটা আঙ্গুলের মাথায় একটা করে নখ আছেন, এক একটা নখের মধ্যে এক একটা পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে।
10টা চাঁদ গৌরের চরণে, 10টা চাঁদ হাতের আঙ্গুলে, কত হলো? 10 আর 10 20, দুটো নয়ন চাঁদ, একটি মুখমণ্ডল চাঁদ, একটি বদন চাঁদ, কত হলো? 24। আর কপালে যে তিলক দিয়েছে তার মধ্যে একটা ফোঁটা আছে, হয়তো আধো চন্দ্র উদয় হয়েছে।
ওই তো আধ চন্দ্র উদয় হয়েছে।
আমি 24.5 চাঁদের উদয় দেখিলাম রে, আধো চন্দ্র উদয় হয়েছে।
আমি 24.5 চাঁদের উদয় দেখিলাম, আধ চন্দ্র উদয় হয়েছে।
আর কি দেখলাম জানিস? হ্যাঁ, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
আহা মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
জিত ঘন কঞ্চিত কেশং,
জিত ঘন কঞ্চিত কেশ
গৌরী দাঁড়ায়ে আছে,
দাঁড়াইয়ে আছে।
আজ হেমদণ্ড বাহু তুলে দাঁড়ায়ে আছে।
আজ হেমদণ্ড বাহু তুলে,
নিতাই গৌর হরি হরি বলে।
হেমদণ্ড বাহু তুলে, হেমদণ্ড বাহু তুলে, হেমদণ্ড বাহু তুলে দাঁড়াইয়ে আছে, দাঁড়াইয়ে আছে।
শীতের সময় আপনাদের বিরক্ত করব না, একবার হাত তুলে দেখান তো দেখি কারা কারা গৌরকে ভালোবাসেন। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
বাহ বাহ, আপনারা সবাই হাত তুলেছেন একেবারে প্রাণ ভরে, শীত বলে মানেননি। আমার হাত তুলে আছেন কিভাবে গো? হাতটা সামনের দিকে। হ্যাঁ, আপনাদের মধ্যে কোনো রসিক বেরসিক ভক্ত নয়, সবাই তো রসিক ভক্ত আছেন। মহাপ্রভু হাত তুলে আছেন, বলে চিনে নাও চিনে নাও
চিনে নাও, চিনে নাও,
চিনে নাও চিনে নাও, আমি নদিয়ার নিমাই নিতাই গৌর হরি বলে।
চিনে নাও, চিনে নাও। নিতাই গৌর হরি বলে, আমি নদিয়া নিমাই, আমি নদিয়া নিমাই, আমি নদিয়া নিমাই। চিনে নাও, চিনে না, চিনে নাও, চিনে নাও।
শ্রীমান মহাপ্রভু কি
জয়।
এই মহাপ্রভু হাত তুলে দাঁড়িয়ে আছেন, আর দুটো হাতে, বাম হাত আর দক্ষিণ হাতে, ডান হাতে 24টা তত্ত্ব আছেন। এই যে সারা শরীরে 24.5টা চাঁদ দেখলেন, মহাপ্রভুর হাতের মধ্যেও 24টা চিহ্ন আছেন। ভগবানকে চিনবেন কি করে? ও মা, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। এত প্রখর শীতের মধ্যে রাত 12টার সময় বসে আছেন, আর হয়তো আধা ঘন্টা, আর যদি দয়া করে থাকেন দুটো পর্যন্ত বা সারা রাত থাকতে পারেন, সেটা আপনাদের উপরে করুণা। তা মা, আস্তে আস্তে মহাপ্রভু তার সারা শরীরে 24টা চাঁদ দেখলেন, কিন্তু মহাপ্রভুর হাতের মধ্যে 24টা তত্ত্ব আছেন। ভগবানকে চিনবার উপায় আছেন, ভগবানকে জানবার উপায় আছে। এই ভগবানের হাতের মধ্যে 24টা তত্ত্ব আছেন। বাম হাতে আছেন 13টা চিহ্ন, হ্যাঁ সরি 11টা চিহ্ন, আর দক্ষিণ হাতে আছেন 13টা চিহ্ন। অর্থাৎ বাম হাতে 11টা, ডান হাতে আছেন 13টা। তাহলে চিহ্নগুলো নিশ্চয়ই আপনারা সবাই চেনেন বা জানেন, আমার আর বলার প্রয়োজন নাই। এটাও বলতে হবে। আচ্ছা দেখি এক ওই অল্পটা বলি, দেখি যদি মনে থাকে তাহা নয় বেশিটা বলি। বাম হাতে প্রথম আছেন পদ্ম, প্রথম 1 নম্বরে পদ্ম, 2 নম্বরে দর্পণ, 3 নম্বরে মৎস্য, 4 নম্বরে আধচন্দ্র, 5 নম্বরে স্বস্তিক, 6 নম্বরে কুঠার, 7 নম্বরে বৃষ, 8 নম্বরে অশ্ব, 9 নম্বরে ছত্র, 10 নম্বরে ধ্বজা, 11 নম্বরে হাতি। মনে আছেন? 11টার কথা মনে আছেন? তারপর না 13টা বলবো। আর একবার বলি দেখুন মনে করতে পারেন কি। 1 নম্বরে পদ্ম, 2 নম্বরে দর্পণ মানে আয়না, 3 নম্বরে মৎস্য মাছ, 4 নম্বরে আধচন্দ্র, 5 নম্বরে স্বস্তিক, 6 নম্বরে কুঠার, 7 নম্বরে বৃষ, 8 নম্বরে অশ্ব, 9 নম্বরে ছত্র, 10 নম্বরে ধ্বজা, 11 নম্বরে হাতি। মনে আছেন? তাহলে আর ডান হাতের কথা বলবো না। এইগুলো মনে রাখুন। এগুলো কেন এলো, এগুলো কেন এলো? আস্তে আস্তে এই চিহ্নগুলো মহাপুরুষদের ছাড়া সবার হাতে থাকে না, ভাগ্যবানের ব্যক্তির হাতে এই রেখাগুলো থাকেন। তাহলে মহাপ্রভু হাত তুলে দাঁড়িয়ে আছেন, আর কি দেখছেন? জিত ঘন কঞ্চিত, হ্যাঁ, মধুকর রঞ্জিত, মালতী মণ্ডিত,
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত,
জিত ঘন কঞ্চিত কেশম।
জিত ঘন কঞ্চিত।